আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম সতী লজ্জাতুন্নেসা কিতাব।
বহু প্রাচীন এবং বহু পুরাতন আদি যুগের কিতাব।
বহু প্রাচীন এবং বহু পুরাতন আদি যুগের কিতাব।
এই কিতাবটা আপনারা আমাদের থেকে অনেকে রিকোয়েস্ট করার কারণে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটা আপনারা আমাদের থেকে অনেকে রিকোয়েস্ট করার কারণে সংরক্ষণ করা হয়েছে।
তো প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
তো প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
লেখক গুরু সুকুমার বড়ুয়া।
লেখক গুরু সুকুমার বড়ুয়া।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
সম্মানিত বন্ধুগণ, সূচিপত্র দেখতে পারছেন, এখানের মধ্যে বিভিন্ন ধরনের কাজ, নজরবন্দি করার মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, কিতাব জাগ্রত করার মন্ত্র।
সম্মানিত বন্ধুগণ, সূচিপত্র দেখতে পারছেন, এখানের মধ্যে বিভিন্ন ধরনের কাজ, নজরবন্দি করার মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, কিতাব জাগ্রত করার মন্ত্র।
মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয় আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন।
মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয় আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন।
কোন মন্ত্র কতবার পড়তে হবে বিস্তারিত জানতে পারবেন।
কোন মন্ত্র কতবার পড়তে হবে বিস্তারিত জানতে পারবেন।
চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার একশো পার্সেন্ট পরীক্ষিত নকশা এবং নিয়ম এবং আমল এবং তদবির।
চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার একশো পার্সেন্ট পরীক্ষিত নকশা এবং নিয়ম এবং আমল এবং তদবির।
শত্রুর বাড়িতে জিন চালান করার নকশা, ছয় ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে আপনার বাধ্য করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন।
শত্রুর বাড়িতে জিন চালান করার নকশা, ছয় ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে আপনার বাধ্য করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন।
বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন নজরবন্দি করার মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র, পুরুষ বশীকরণ করার মন্ত্র, জিন হাজির করার সহজ তদবির, সহজ আমল, সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, সকলেই করতে পারবেন।
বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন নজরবন্দি করার মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র, পুরুষ বশীকরণ করার মন্ত্র, জিন হাজির করার সহজ তদবির, সহজ আমল, সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, সকলেই করতে পারবেন।
ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে বন্ধুগণ, আপনি পেয়ে যাচ্ছেন যে কালি চালান করে পৃথিবীর যে প্রান্তেই থাক মেয়ে বশীকরণ হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে।
এরপরে বন্ধুগণ, আপনি পেয়ে যাচ্ছেন যে কালি চালান করে পৃথিবীর যে প্রান্তেই থাক মেয়ে বশীকরণ হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে।
বিবাহতে রাজি করানোর বশীকরণ, যে কোনো মেয়েকে মেয়ের পরিবারকে বিবাহতে রাজি করানোর কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিবাহতে রাজি করানোর বশীকরণ, যে কোনো মেয়েকে মেয়ের পরিবারকে বিবাহতে রাজি করানোর কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহাবশীকরণ, যৌন মিলনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহাবশীকরণ, যৌন মিলনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার উচ্ছেদ মন্ত্র, বান কাটার মন্ত্র, চব্বিশ ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করে ফেলার মন্ত্র।
বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার উচ্ছেদ মন্ত্র, বান কাটার মন্ত্র, চব্বিশ ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করে ফেলার মন্ত্র।
ঠিক আছে।
ঠিক আছে।
তো যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
বন্ধুগণ, অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, তারপরে আপনি কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দিবেন।
বন্ধুগণ, অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, তারপরে আপনি কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দিবেন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বন্ধুগণ আপনাদেরকে দেওয়া হচ্ছে জাফরান কালি, একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি কিতাবের সাথে দেওয়া হবে, সাথে আরও একটি কিতাব দেওয়া হবে এবং গোপন অনুমতিপত্র ইজাজতনামা দেওয়া হবে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বন্ধুগণ আপনাদেরকে দেওয়া হচ্ছে জাফরান কালি, একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি কিতাবের সাথে দেওয়া হবে, সাথে আরও একটি কিতাব দেওয়া হবে এবং গোপন অনুমতিপত্র ইজাজতনামা দেওয়া হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
তাই দেরি না করে বন্ধুগণ কিতাব অর্ডার করুন।
তাই দেরি না করে বন্ধুগণ কিতাব অর্ডার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।